দেবিদ্বারকে আমি অনুরোধ করব আপনার সন্তানের হাতে তুলে দিয়েন। দেবিদ্বারের মায়েরা আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে। তারা হয়তো উপেন কিছু বলে না, কিন্তু গোপনে সবাই আমার সাথে আছে। আমাদের মা বোনদেরকে আমরা বলে যাই, দেবিদ্বারকে আমি অনুরোধ করব আপনার সন্তানের হাতে তুলে দিয়েন। আমি আপনাদের উপরে বিশ্বাস রেখে, আমি কোন রাজনীতিবিদের উপরে বিশ্বাস রেখে নির্বাচন করতে চাই না। আমি বিশ্বাস করি দেবিদ্বারের মায়েরা আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবে, আমার জন্য রোজা রেখে ইনশাআল্লাহ ভোট দিবে, আমার জন্য রাজনীতিবিদ স্বামীর সাথে যুদ্ধ করে প্রয়োজনে আমার জন্য ভোট দিবে। আমার জয়ের বার্তা দেবিদ্বারের ঘরে ঘরে পৌঁছে গেছে, সন্তানদের কাছে পৌঁছে গেছে, মায়েদের কাছে পৌঁছে গেছে। আর যারা এখনো কিছু রাজনীতিবিদ আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছে, তারা হয়তো উপেন কিছু বলে না, কিন্তু গোপনে সবাই আমার সাথে আছে। সময় আসুক, ইনশাল্লাহ সবাই রাস্তায় নেমে আসবে।